আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন মেহেরবানি করে জানাবেন। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব রমজান মাসের ফজিলত সম্পর্কে। এই মাসে ইফতার করালে, তারাবি পড়লে, রোজা রাখলে কতটুকু ফজিলত রয়েছে বা এই মাসেরই বা কতটুকু ফজিলত, এই সব বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এছাড়া যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি আশাবাদী ইনশাল্লাহ প্রত্যেকটা মুমিন বান্দার হৃদয় আনন্দে ভরে উঠবে। তো চলেন আমরা হাদিসের আলোকে রমজানের ফজিলত সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত সালমান ফার্সি রদি আল্লাহ তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একবার শাবান মাসের শেষের দিন আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দান করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোক সকল, তোমাদের উপরে এক মহান সম্মানিত মাস বিস্তার লাভ করছে। এটা এমন মাস যাতে একটি রাত রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। আল্লাহ তাআলা তোমাদের জন্য এ মাসে রোজাকে ফরজ করেছেন এবং রাতে নামাজ পড়াকে নফল করেছেন। যে ব্যক্তি এ মাসে আল্লাহর নৈকট্য চেয়ে একটি নেক কাজ করবে, সে ওই ব্যক্তির সমান হবে যে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করেছে। এটা ধৈর্যের মাস, আর ধৈর্য এমন একটি গুণ যার প্রতিদান বা সওয়াব হলো জান্নাত। এটা পারস্পরিক সহা অনুভূতির মাস। এটা ওই মাস যাতে মুমিন ব্যক্তির রিজিক বাড়িয়ে দেওয়া হয়। এ মাসে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, এটা তার পক্ষে তার গুনাহ সমৃদ্ধের জন্য ক্ষমাস্বরূপ হবে এবং তার নিজেকে জাহান্নামের আগুন হতে মুক্তির কারণ হবে। আর তাকে রোজাদারের সমান সওয়াব দান করা হবে, এতে তার সওয়াব হতে কিছুই কমানো হবে না। রাবি বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেক ব্যক্তি এমন সামর্থ্য রাখে না যা দ্বারা রোজাদারকে ইফতার করাতে পারে। তখন রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা এ সওয়াব ওই ব্যক্তিকেও দান করবেন যে কোনো রোজাদারকে এক ঢোক দুধ দ্বারা, একটি খেজুর দ্বারা অথবা এক ঢোক পানি দ্বারা ইফতার করায়। যে ব্যক্তি কোনো রোজাদারকে পরিতৃপ্তির সাথে ভোজন করায়, আল্লাহ তাআলা তাকে আমার হাউজ অর্থাৎ হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। ফলে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কখনো তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। এটা এমন একটি মাস যার প্রথম অংশ রহমত, মধ্যম অংশ ক্ষমা এবং শেষ অংশ জান্নাত হতে মুক্তি। যে ব্যক্তি এ মাসে নিজের দাস দাসীর কর্মভার হালকা করে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নাম হতে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে আমরা পরিষ্কার কয়েকটি জিনিস সম্পর্কে অবগত হতে পারি। এই মাসে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় এবং ইফতার করানোর মতো যদি তার কাছে বিশাল সামর্থ্য না থাকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামান্য এক ঢোক দুধ দিয়ে হলেও, একটা খেজুর বা এক ঢোক পানি দিয়েও যদি মানুষকে সাহায্য করানো হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তি রোজা রেখেছে যতটা নেকি সঞ্চয় করেছে ততটা নেকি আমার আপনার আমল নামার মধ্যেও লিপিবদ্ধ করে দেবেন। এটা আল্লাহ পাকের দয়া না তো কি? তো অবশ্যই আমরা সবাই চেষ্টা করব যে রমজান মাসে একে অপরকে ইফতার করানো, মানুষকে খাওয়ানো, এটা আমরা সবাই চেষ্টা করব। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আমাদের পূর্ববর্তী পুরুষদের উপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছিলেন, একইভাবে আমাদের উপরেও তিনি রোজাকে ফরজ করে দিয়েছেন। এ থেকে প্রমাণিত হয় আমাদের প্রত্যেকের জন্য রোজা রাখাটা অত আবশ্যক কর্তব্য, কারণ এটা আল্লাহ পাকের নির্দেশ। আর তার দলিল হলো কোরআন মাজিদের এই আয়াত। তো যখন রমজান মাসের আগমন ঘটে তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাসের সম্মানে তিনি কয়েকটি জিনিস সংঘটিত করে থাকেন। যেমন একটা হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমের মধ্যেও আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেছেন, ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুস সামাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের দরজা সমূহ খুলে দেয়। অফি রিওয়ায়াতিন, আর এক বর্ণনার মধ্যে পাওয়া যায়, অফুতিহাত আবু আবুল জান্নাত অগুল্লিকাত আবু আবু জাহান্নাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাকে খুলে দেয় আর জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। অসল সিলাতি শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল দিয়ে শয়তানকে বেঁধে ফেলা হয়। অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবু আবু রহমাত, আর এক বর্ণনায় আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের দরজা সমূহকে এই মাসে খুলে দেয়। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের যখন আগমন ঘটে আকাশের দরজা খোলা হয়, এর দ্বারা অর্থ হলো বান্দা আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবে সব কিছুই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেয়, কারণ এই কল্যাণময় মাস পাওয়ার পরে মানুষ আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করে আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলার কারণে তারা সবাই জান্নাতমুখী হয়ে যাবে। যেহেতু সবাই জান্নাতে যাওয়ার কাজ এই মাসে করে থাকে, জাহান্নামে যাওয়ার আর কোনো গল্পই থাকে না। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাটাকে এই মাসে বন্ধ করে দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এছাড়া আরও একটি হাদিসের মধ্যে এসেছে, আন সাহাল ইবনে সাআদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত সাহাল ইবনে সাআদ থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। মিনহা বাবুন ইউসাম্মা রয়ান, আর এর মধ্যে একটি দরজার নাম হলো রয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, ওই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণই প্রবেশ করবে, রোজাদাররা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। যেহেতু রয়হান নামক দরজা দিয়ে রোজাদারদের প্রবেশ করানো হবে, এর কারণ হলো এটা এমন একটা স্থান যেখানে রোজাদাররা প্রবেশ করে পরিতৃপ্তি লাভ করবে। রয়ান কথার অর্থ হলো পরিতৃপ্তি লাভ করা, অর্থাৎ তৃপ্ত হওয়া, শান্তি প্রাপ্ত হওয়া। বান্দা সারাদিন রোজা রেখে কষ্টর মধ্যে থাকে, তৃষ্ণার্ত থাকে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিতৃপ্তি স্থানে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এছাড়া আরও আরেকটি হাদিসে যদি আমরা ফলো করি, যে হাদিসটা বুখারী মুসলিমের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহের খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রমজান মাসে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তিদের পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেয়। ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, আর যে ব্যক্তি সওয়াবের আশায় রমজানের রাতে ইবাদত করে কাটাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিরও পূর্বের সমস্ত গুনাহের খাতাকে মাফ করে দেবে। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান, আর যে ব্যক্তি কদরের রজনী ঈমানের সাথে পুণ্যের আশায় কাটাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। কদরের রাতগুলো যদি আমরা আল্লাহর ইবাদত উপাসনা করে কাটাই, এই মাসটা যেমন আল্লাহ কোরআন মাজিদের মধ্যেই বলেছেন হাজার মাস অপেক্ষা উত্তম, তাহলে তখনও আমরা নেকি পাচ্ছি, অনেক ফজিলত রয়েছে এই রাতের। এছাড়া যদি কোনো ব্যক্তি রাতে নামাজ পড়ে, রাতে নামাজ দ্বারা উদ্দেশ্য হলো এখানে তারাবির নামাজ। যদি কেউ তারাবির নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের গুনাহকে মাফ করে দেবে। মোট কথা, এতগুলো হাদিস থেকে রমজানের ফজিলাত প্রমাণিত হয়, প্রত্যেকটি সহিহ হাদিস। আমরা যেন রমজান মাসে এই কয়েকটি ইবাদত করে কাটাতে পারি, যেমন কোরআন তেলাওয়াত করা, সাধ্য অনুযায়ী মানুষদেরকে ইফতার করানো, রাতের তারাবি নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া ইত্যাদি ইবাদত উপাসনা করে এই মাসটিকে অতিবাহিত করতে হবে। এটাই আমরা এই হাদিসগুলো থেকে শিক্ষা পাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে লিখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।